এত সুন্দর একটা ড্রেস বলার মতো না। দেখতেই কল করে কিনে ফেলুন, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ
নাম্বার চমৎকার,
ম্যাচিং করা আছে খুবই ভিতরে।
একদম matching same body thirty eight থেকে ফর্টি সিক্স।
to same
এই যে হচ্ছে প্যান্টটা, সেম প্রিন্ট, একেবারে সেম।
ওয়াও,
আর কাপড় কিন্তু খুব সফট, কমফোর্টেবল, সুন্দর।
খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, অনেক
এবং দেখে
কিউট
থাকছে। দেখেন কালারটা কি অসাধারণ থাকছে। হ্যাঁ, অনিয়ন কালার, এটা প্যান্ট আর এটা
এই যে প্যান্ট,
সিল্ক
এইগুলো রং কষার গ্যারান্টি আছে।
কিচ্ছু হবে না, যেমন
আপনারা মধ্যে ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, নশো টাকা।
অনলি
thirty yeah forty six yeah
Thirty six. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি স্মার্ট চয়েস, মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম পাকিস্তান inspired কিছু রেডি থ্রি পিস দেখাবো, যেগুলো মার্কেটে অনেক টাকা সেল হয়, সেগুলো আমরা আজকে পানির দামে দিয়ে দিব। হ্যাঁ, ভিডিওটি ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা এত সুন্দর, আজকে কিন্তু আমাদের আটশো নিরানব্বই টাকায় কিছু প্রোডাক্ট থাকবে, সেগুলো কিন্তু ভিডিওর মাঝখান থেকে শুরু হবে। বাট ভিডিওর প্রথমে যেটা দেখাবো ওটা এত সুন্দর একটা ড্রেস বলার মতো না। দেখতেই পাচ্ছেন পুরোটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন বুকের পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, হাতাটা দেখেন কত সুন্দর থাকবে। অ্যান্ড এটা সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এটা টার্সেলটা, এটা রাউন্ড শেপের মধ্যে কিন্তু আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। যাদের ওভার সাইজ লাগবে তারাও কিন্তু নিতে পারেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আজকে বডি সাইজ থাকবে। ওনাটা মাইসুরির মধ্যে থাকছে, একদম সিল্ক টাইপের সফট, ওয়াও, সেম প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা প্যান্টটা দেখলে জাস্ট আপনারা ক্রাশ খেয়ে যাবেন, কত সুন্দর থাকবে। দেখেন ফার্সি কাট স্টাইলের প্যান্টটা থাকছে, খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, যেটা আমরা একটা অফার প্রাইসে দিব। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, কালারগুলো আপনাদেরকে এক করে খুলে দেখাবো। অনেক সুন্দর ডিপ কালারের মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছেন। হুম, পুরোটার মধ্যে টার্সেল থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা অনেক সুন্দর কলিজা কালার থাকছে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব। হ্যাঁ, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন।
কালারগুলো কন্টিনিউ করো।
ওয়াও, এটা দেখেন অলিভ কালার থাকছে। হুম, ও ওয়াও, লাইট ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার, একদম matching same to same.
পায়জামা অন্য সব ম্যাচিং করা আছে খুবই ভিতরে।
First যেটা দেখিয়েছেন সে এরকমই থাকবে। এটা দেখাবো, এটা এত চমৎকার একটি কালার, লাইট আকাশি কালারের মধ্যে। এটার প্রাইস আমরা সেম দিয়ে দিচ্ছি, তো তাড়াতাড়ি চলে আসেন, নাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। এখন দেখাবো খুবই চমৎকার একটা ড্রেস, ওয়াও, গুজরাটি প্যাটার্নের। এই যে দেখেন প্রিন্টটা থাকবে, ভাইরাল একটা ড্রেস, পুরো বুকের মধ্যে যে সুন্দর করে আপনার ডিজাইন করে দেওয়া আছে।
খুব ভাইরাল একটা ড্রেস,
এন্ড হাতাটা দেখেন, টার্সেলটা কত সুন্দর থাকবে। এন্ড পুরোটা থাকবে ক্যাডবেরি সিল্ক, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম টার্সেল দেওয়া আছে।
এই যে এইগুলো dress forty four thirty forty three এরকম লং আছে।
খুবই সুন্দর, লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থাকবে
হ্যাঁ
আচ্ছা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর এরকম লম্বা থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ এই যে হচ্ছে প্যান্টটা, সেম প্রিন্ট, একেবারে সেম।
ওয়াও,
আর কাপড় কিন্তু খুব সফট কমফোর্টেবল।
খুবই কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে থাকছে। ওড়নাটা থাকবে একদম বড় শিফনের মধ্যে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, অনেক সুন্দর চমৎকার একটি কালেকশন, যেটা স্মার্ট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি, বিশাল বড় ওড়না। প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। তারপর কালার দেখাবো আমি ব্ল্যাকের উপরে,
এখন আমরা কালার দেখাবো, হ্যাঁ ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ব্ল্যাক একদম সেম প্রিন্ট, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
ব্ল্যাকের উপরে ওড়না প্যান্ট নয়শো পঞ্চাশ।
আচ্ছা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
তারপর আসবে আরো দুইটা কালার, এটা কিন্তু আরো ভাইরাল কালার।
আরো দুটা কালার থাকবে। ওয়াও, এটা ভাইরাল একটি কালেকশন। ওয়াও, অনেক সুন্দর থাকবে,
এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এখন দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, একশো একশো থাকছে, তাড়াতাড়ি চলে আসুন।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। প্যান্ট ওড়না,
প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে থাকছে। ওয়াও,
বড় ওড়না। আরেকটা কালার দেখাবো এটারই, চারটা কালার এটা।
এটার আরেকটা সুন্দর কালার আছে, চারটা কালার থাকবে। দাম দিচ্ছি মাত্র,
থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত নয়শো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়না, এই যে প্যান্ট।
ওকে,
আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু আরেকটা ডিজাইন, থ্রি পিস, এটাও থ্রি পিস।
অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, এটা অনেক কিউট থাকছে।
এই
দেখেন কালারটা কি অসাধারণ থাকছে। হ্যাঁ, অনিয়ন কালার, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে প্যান্ট ওড়না, এটার ওড়নাটাও আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার ডিজিটাল করা থাকছে,
নয়শো পঞ্চাশ। এটা আরেকটা কালার হবে, পাতা কালার,
অনেক সুন্দর। হ্যাঁ, অলিভ কালার থাকছে। এইটাও আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ। প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
ওড়নাটা
এখন দেখাবো আরেকটা থ্রি পিস, যেটা ছয়টা কালার।
এটা খুবই চমৎকার থাকছে কিন্তু,
এটার প্রাইস দিচ্ছি কিন্তু নয়শো টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে নয়শো টাকা। ক্যাডবেরি সিল্ক, এইগুলো রং কষার গ্যারান্টি আছে, আপনারা আয়রনেরও ঝামেলা নেই।
নয়শো টাকা। কিচ্ছু হবে না, যেমন দেখতেছেন এমনই থাকবে।
খুবই সুন্দর ডিজিটালের মধ্যে ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে।
ওড়না,
আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে।
কালারগুলো দেখেন আপনি।
ওয়াও, প্যান্টগুলো দেখলে একদম মনটা জুড়িয়ে যায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন কত সুন্দর থাকবে। স্মার্ট চয়েস মানে হচ্ছে সবচেয়ে সুন্দর স্মার্ট স্মার্ট কালেকশনগুলো।
প্যান্ট, এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ
এই যে ওড়না, বড় ওড়না, নয়শো টাকা।
ওড়নাটা অনেক বড় থাকবে, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
নেক্সট কালার,
নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, একদম অস্থির কালেকশন থাকছে।
প্যান্ট, প্যান্ট কিন্তু সেম প্রিন্টের, এই যে ওড়না, নয়শো টাকা।
প্যান্ট সেম প্রিন্টের থাকছে। এটা হচ্ছে ওড়না, নয়শো টাকা।
এই যে একটা কালার,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর থাকছে। ওয়াও, চমৎকার একটি কালেকশন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। থার্টি ইয়া ফর্টি সিক্স ইয়া
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর লম্বা থাকবে তেতাল্লিশ চৌচল্লিশ।
ফর্টি সিক্স পর্যন্ত, তেতাল্লিশ চৌচল্লিশ অ্যাভারেজ।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। অলিভ কালারটা দেখেন কত কিউট।
একটা ড্রেসেরই ছয়টা কালার, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল থাকবে। চলে আসবেন দ্রুত, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা কত নাইস থাকবে। এটা অনেক সুন্দর চকলেটের মধ্যে থাকছে, খুবই চমৎকার।
এই যে নাম্বারটা,
এই যে চকলেট কালার যারা নিতে চান, হুম হুম খুবই চমৎকার একটি কালার থাকবে।
এই যে আরেকটা কালার, সরি লাস্ট একটা কালার ছিল, এই যে। যার যেই কালারটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ আচ্ছা, চলে আসবেন আপনারা, যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাভেলেবেল থাকবে।
ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় আটষট্টি নাম্বার দোকান, লিফটের চারতলায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।